নমস্কার, আমি জয়ন্তী। আবার একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব বিউলির ডালের নরম তুলতুলে রসবড়া। তো চলুন দেখা যাক রেসিপিটা। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন বিউলির ডাল। ডালটা আমি তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তিন ঘন্টা পরে ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটা মিক্সির জারে আমি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন দিয়ে দিয়েছি জল। এরপর আমি এই ডালটাকে খুব ভালোভাবে বেটে নেব। মিক্সির জারে ডালটা খুব ভালোভাবে বেটে নিলাম। এরপর একটা পাত্রে আমি ডালটা মিক্সির জার থেকে ঢেলে নিয়েছি আর ডালটার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা দিয়ে দিয়ে দিচ্ছি। খাবার সোডা লবণ দেওয়ার পর ডালটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে আমি ফাটিয়ে নেব। ডালটা এখানে কিন্তু যত বেশিক্ষণ ফাটাবেন বা বেশি ভালো করে ফাটাবেন বড়াটা কিন্তু ততই বেশি ভালো হবে। এইভাবে আমি ডালটাকে খুব পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আর এরপর আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি একটা প্যান। প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিয়েছি বিউলির ডালটাকে এরকম শেপে বড়ার মতন শেপ দিয়ে আমি ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি বড়াটাকে ভেজে নিচ্ছি। এরকমভাবে আমি বড়াটাকে একটু লালচে লালচে করে ভেজে তুলে নেব। এই বড়া কিন্তু আপনারা গরম ভাতে ডালের সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগে ডালের সঙ্গে। সমস্ত ডাল বাটাটাকে আমি এরকম শেপ দিয়ে ভেজে তুলে নিচ্ছি লালচে লালচে করে। দেখুন, বড়াটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। সমস্ত ডাল বাটার বড়াটাকে এরকম শেপ দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসের উনুনে দিয়ে দিয়েছি একটা গামলা। গামলাতে দিয়ে দিয়েছি এক বাটি মতন, মেজারিন বাটির এক বাটি চিনি দিয়েছি। আর এই বাটিরই আমি তিন বাটি জল দিয়েছি। মিষ্টি শিরা যেরকম ঘন হয় অতটা আমি এখানে ঘন করব না রসটাকে।
একটু পাতলা হবে এরকমভাবে আমি চিনি আর জলটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে একটু রসের মতন করে নিয়েছি, খুব ঘন না। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা বিউলির ডালের বড়াগুলোকে। দিয়ে আমি খুব ভালো করে এপিট ওপিট করে নেড়ে দিচ্ছি, রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দিয়ে আমি গ্যাসে আঁচ পুরোপুরি বন্ধ করে দিয়েছি। এরকমভাবে নেড়ে দিচ্ছি। এবার নেড়ে এপিট ওপিট করে দিচ্ছি খুব ভালোভাবে, যাতে বড়াগুলোর মধ্যে রস ঢুকে যায়। এক ঘন্টা পরে আমি দেখাচ্ছি বড়াগুলো এরকম হয়েছে, একদম মানে রস ঢুকে গিয়েছে বড়ার মধ্যে, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। দেখুন এতটা, আর ফুলেও গিয়েছে বড়াগুলো রস ঢুকে খুব সুন্দরভাবে। দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলো, একদম নরম তুলতুলে আর খুবই সুন্দরভাবে বড়াগুলোর মধ্যে কিন্তু রস ঢুকে গিয়েছে। এরকমভাবে আপনারা বিউলির ডালের বড়া অবশ্যই করে খাবেন। তো বন্ধুরা, আমার রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট দিন অন্য রেসিপিতে।